এবং তার সাথীবৃন্দের সকলের শুভকামনায় এটি একটি বৃক্ষে পরিণত হয়েছে। আগামী দিনে আমাদের পশ্চিমবঙ্গ তথা পূর্ব মেদিনীপুরের প্রবেশদ্বার মেছেদা জগন্নাথ দেব শ্রী শ্রী শঙ্খনাথ মন্দির যেন বটবৃক্ষে পরিণত হয়, এই প্রার্থনা আমি আপনাদের সকলের কাছে করে আজকে এই রথযাত্রার সূচনা হলো। আমরা সবাই সনাতন সংস্কৃতিকে ধরে রাখবো, সনাতন সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাব। শ্রীলা প্রভুপদ তিনি গোটা পৃথিবীতে গোটা পৃথিবীতে তিনি হরে কৃষ্ণ মন্ত্রে আজকে গোটা পৃথিবী দুশোর কাছাকাছি দেশে রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। শ্রীলা প্রভুপদ না থাকলে তা সম্ভব হতো না। আরেকটা খুশির খবর দেব, আমাদের পুরী ধাম জগন্নাথ ধাম, এই ধাম কোভিডের সময় চারটি প্রবেশদ্বারের মধ্যে একটি মাত্র প্রবেশদ্বার খোলা ছিল। আমাদের নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন ওখানে জনজাতি সমাজ থেকে মোহন মাঝি, তিনি এই রথযাত্রার আগে চারটি দ্বারই উন্মুক্ত করে দিয়েছেন, যাতে ভক্তরা সবাই পুরী ধামে তাদের দর্শন এবং আস্থা প্রকাশ করতে পারে। আমি কথা দিয়ে যাচ্ছি, আগামী কিছুদিনের মধ্যে মেছেদার ঐতিহ্যবাহী ইস্কন মন্দিরে দ্বিতল সম্পূর্ণ হবে এবং ঠাকুর সেখানে ঠাকুর সেখানে প্রবেশ করবেন।